আমাদের নোয়াখালী জমিদারহাটে একটা প্রতারক চক্র ঘুরতেছে, যারা জাল নোট নিয়ে আসে সকালবেলা, অনেক সকাল করে টার্গেট করে। দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আমার দোকানে আজকে সকালবেলায় আসি কিভাবে প্রতারণার ছলে আমাকে 1000 টাকা জাল নোট গছাই দিয়ে যায়। আমার দোকানে ছিল আমার নানা, দেখতে পাচ্ছেন এইমাত্র আসছে। দেখেন, আসার পরবর্তীতে সে বলে যে আমাকে এই নোটটা ভাঙাই দেন।
হ্যাঁ
তো ভাঙানোর কথা বলে, তো আমার নানা বলে যে আমার কাছে ভাঙতি নেই।
ভাই, এত বড় দোষ আমি কোথায় পাবো?
তো না থাকার পরবর্তীতে ওনাকে বলে যে মানে কোথাও থেকে ভাঙায় নিয়ে আসেন।
কোথায় বড় দোষ আমরা সকালবেলা কোথায় খাই? হ্যাঁ,
দেখতে পাই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো ভাঙায় নিয়ে আসার পর কথা বলতেছে যে ওই সময় দোকানপাট সবগুলা মানে বন্ধ ছিল, এই কারণে সে ভাঙতি দিতে পারে নাই। তো ওনাকে বলে যে আপনার কাছে কত আছে ওটা দেন। তো উনি 200 টাকা দিছে। দেওয়ার পরবর্তী বলছে যে আপনার ভিডিওতে বুঝতে পারবেন যে আপনার কাছে কত আছে ওইগুলা দেন।
হ্যাঁ,
তো আমার নানা 200 টাকা দেওয়ার পরবর্তীতে ওনার টার্গেট তো আরও বেশি, তো 200 টাকা নেয় নাই। তো দোকানে আসি, একবার একটা জিনিস দেখে, একবার একটা জিনিস দেখে। উনি দেখেন আমার ক্যাশের সামনে আসি মানে হাত দিয়ে আমার উপর থেকে প্লাক্স নামাইতেছে, নামাই মানে দেখতেছে যে প্রাইস কোনটার কত। তো 800 টাকার একটা প্লাক্স আমার দোকানের, তো ওইটা নিয়ে নিছে। প্লাস ওই দেখতেছেন যে আরেকটা লোক ঢুকতেছে, ওইটাও মানে একই গ্রুপের।
ও
উনি মানে ব্যস্ত রাখি ওনাকে জায়গা করে দিছে যে উনি চলে গেছে।
আর 500 600 টাকা হবে না
তো এই প্রতারক চক্রটা আমাদের জমিদারহাট বলেন, নোয়াখালী বিভিন্ন জায়গায় থাকতে পারে।
দিবেন
যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে ওদেরকে যেখানে যেখানে পাবেন ওইখানে আপনারা ওনাদের নিয়ে কিছু ব্যবস্থা নেবেন যে ওরা যে কেন এই জিনিসগুলো করতেছে।
এগুলা ভাই
দেখতে পাচ্ছেন আমি নর্মালি এই ভিডিওটা বানাইতাম না, না না বানানোর মানে বানানোর কারণ হচ্ছে যে এটা উনি প্রথমে টাকাটা ভাঙতি চাইছে, ভাঙতি চাওয়ার পরবর্তীতে দেখেন দোকানে আসে ওইদিকে এদিক খুঁজতেছে যে মানে কি প্রোডাক্ট নেওয়া যায়। ততটুকু উনি শিওর যে ওনার টাকাটা জাল, বা উনি কি জাল টাকা বানায় না কি আসলে ওইভাবে তো আমি বলতে পারতেছি না, কারণ ওনাকে তো আমি চিনি।
সকালবেলা মাটি হয়ে গেছে গ্যাসের কি আছে?
তো ততটুকু ওনার বিহেভিয়ারে আমি শিওরই তো যে উনি এই কারবারের সাথে জড়িত।
হ্যাঁ, এই যে এটি আছে। আরো বড়।
দেখতে পাবেন উনি উনি খুঁজতেছে কি নিবে না কি নিবে, খুঁজতেছে যে এই 1000 টাকা আজকে জাল নোট এখানে দেয়া দেবে। দেখেন আমার মানে সে নিজে হাত দিয়ে সবগুলো নিতেছে, একবার লাইট ধরতেছে, একবার এটা ধরতেছে, সেটা ধরতেছে। সে মানে ওনার টার্গেট হচ্ছে যে 1000 টাকার ভিতরে কোনো একটা প্রোডাক্ট নিয়ে যাবে।
তারপরে এই আছে কপি।
তো লাস্ট আমার থেকে একটা ফ্লাক্স নিছে, যে সে একটা ফ্লাক্স দিয়ে ধরে নিজে হাতে নেওয়া হয়ে যায়, কারণ আমরা সচরাচর এগুলাতে আমরা চেয়ার দিয়ে উঠে কি আমরা ফ্লাক্সগুলো নেওয়া লাগে। তো সে অনেক লম্বা ছিল, এই কারণে উনি আমার ক্যাশের সামনে আসে দেখতে পাচ্ছেন যে নিজে হাত দিয়ে সবগুলো নামাইতেছে, যে মানে উনি লুকিংটা দেখলেই বুঝতে পারবেন একেবারে চোর চোর ভাব। তো সবাই সাবধানে থাকবেন। আমাদের জমিদারহাটে এই ঘটনা ঘটে গেছে, কালকে আপনার দোকানে হবে, আপনার জেলায় হবে। তো এগুলো থেকে সবাই সাবধান থাকবেন। সে যদি উনি একটা প্রোডাক্টের জন্য আসতো, তিনি ওই প্রোডাক্টটা খুঁজতো, উনি খুঁজতেছে কি নেবে না কি নেবে। দেখেন ফুল ভিডিওতে।
ওই ইয়ে আপনার ধরেন 500 লিটার দরকার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখেন সে পিছনে দেখে আসছে যে পিছনে কোনো কিছু নাই, বা এখান থেকে আসি যে বলবে যে প্রোডাক্টটা কত বা এটা আমাকে দেখান না, উনি নিজ হাত দিয়ে মানে ধরে নিয়ে আসতেছে, ওই লাইট আবার থুয়ে দিতেছে যে লাইটের প্রাইস কম, ওইটার জন্য লাইট নিতেছে না।
এক নম্বর আপনি গ্যারান্টি কিছু লবণ দিয়ে
তো মানে ফ্লাক্সটা নিজে হাত দিয়ে ধরে আনছে। তো দেখেন মানে সে এত খারাপ যে এটা মানে নেওয়ার পরবর্তী দেখতেছে আরেকটা নিবে, দেখবে আপনার ভিডিওতে দেখতে পারবেন যে আরেকটা নিয়ে দেখবে যে ওইটার প্রাইস আরও বেশি কিনা, মানে ওনার টার্গেট 1000 টাকার ভিতরে, মানে 1000 টাকার ভিতরে একেবারে সারাই ফেলবে।
ও মা, এই যে মাত্র 600-700 হবে। ও আমি মার্কেট যদি নেন এক নম্বর এটা আপনি যদি কিছু নিয়ে যাবেন
তো যাক, এ হচ্ছে মোটামুটি ভিডিও, আল্লাহ ওনার হেদায়েত করুক। তো মোটামুটি আপনারাও সাবধান থাকবেন, এভাবে কেউ আসলে আপনাদের থেকে অদ্ভুত কোনো আচরণ মনে হইলে ওনাদের থেকে প্রোডাক্ট বিক্রি করবেন না, বা বসায় রাখে আপনারা আপনারা প্রোডাক্ট দেখাবেন, টাকা পয়সা দেখে শুনে নেবেন।
এগুলো কম কম দেবো 3 লিটার। আমার
তো আমি চাই যে এরকম প্রতারণা আর কারোর সাথে যেন না হয়।
দেখি যদি আপনার এটা কিন্তু এটা দেখছেন, এটা কিন্তু এটা এটা আবার এটা আরো কম, এটা দাম হচ্ছে আপনার, এটা দাম হচ্ছে আপনার 650।
না কম তো
এটা নিয়ে নিবেন 750 একটু।
না, 600 টাকা।
না, 600 বাবা, এই দেখেন আপনার,
আরেকটা কথা না বললে নয়, যে দেখতে পাচ্ছেন শার্ট
না না,
না না না, 600 আপনার 700 750 হলে বিক্রি হবে।
মানে সাদা শার্ট গায়ে এই লোকটা, উনিও সেম প্রতারক। কীভাবে বুঝতে পারছি যে সে
তাহলে 600
না না না, হচ্ছে না।
আসি কোনো কথা নাই, উনি কথা বলতেছে সবগুলা ব্যস্ত, মানে হুলস্থুল বুঝাইতেছে।
ভাই, আপনি শুনেন, আপনি
তো উনি মানে ভাব দেখাইতেছে যে আমার প্রোডাক্টের দাম পছন্দ হয় না, আমি চলে যাচ্ছি, এই অল্প একটু
আর একটা
শুনেন, আপনি দিলে 750 হইল।
যাই আবার ঘুরে আসে। আসার পরবর্তীতে সে মানে ওই সময় যখন এখন ওনাকে সময় করে দিছে যে চলে যান আপনি, মানে তার পরবর্তীতে উনি কথা বলা শুরু করে দিছে যে আমার বড় ফ্লাক্স লাগবে, হ্যান ত্যান, আমার বড় সাইজের ফ্লাক্স লাগবে, আপনি আমাকে আনে দিতে পারবেন কিনা, হ্যান ত্যান অনেক কিছু।
মনে কিছু নিয়ে যায়।
তো উনি ওই সময়তে উনি চলে গেছে। তার পরবর্তীতে বলে যে আপনার কাছে তো এটা নাই, আপনি এটা আমাকে পরে এনে দিন,
আমি একটা না
তাহলে 600
আমি সন্ধ্যা আসবো।
না না, 600 আরে ভাই, আপনি আনেন না, আপনি 700 750 বিক্রি করবেন।
এ হলো মোটামুটি মানে ওদের চক্র আর কি।
আমি বলি নাই 750, 750।
বলেন বলেন।
আপনারা কথা বিশ্বাস করেন, আমি মিথ্যা বলি না। আমার
ওই
ওই না না ভাইয়া হইতে নয় রে, আপনি বুঝলেন না, আমি মিথ্যা কই কেন? আমার কি ব্যাপার
ইয়ে বলো না
তুমি ক লিটার ধরো, ক লিটার, 3 লিটার কম না।
আর হিটে ওই ইয়া
এগুলো সব, এগুলো আরো কম।
ওই
এগুলো এটা না না না, এটা এটা ইলেকট্রিক। হ্যাঁ,
ওই যে কথা
এই যে আপনি কইছি আপনার লাগে লাগাতে
আচ্ছা বিয়ে লাইলে এই যে বড় বড়
হ্যাঁ হ্যাঁ, বইটা না অত একদিন পাবাইয়ে দিছে।
হ্যাঁ
তখন হয়তো বইকে লাগলে হয়তো আপনার রাস্তা ভেবে হ্যাঁ, সন্ধ্যে পরে আসে একটু বড় বুঝছেন আপনি কি রং করলাম
হ্যাঁ সন্ধ্যে পর সন্ধ্যের পর লাল লাগে দিক থেকে ভালো।
বুঝছেন কি এখন দিতে রাত্রে আইয়ে একটু বড় না যেন 5-6 লিটার তবে।